আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের সাথে এই সুন্দর কেকের ডেকোরেশনটা আমি শেয়ার করব। কেকটা ছিল দুই পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের কেক। ক্লায়েন্ট অতিরিক্ত ক্রিম পছন্দ না করাতে আমি দুইটি স্লাইস করে নিয়েছি, না হলে কিন্তু আমি দুই পাউন্ডের তিনটি স্লাইস করি। আর এটা কিন্তু আট ইঞ্চি মোল্ডে বেক করা হয়েছিল। এরপর আমি দ্বিতীয় স্লাইসটা বসিয়ে দিয়ে ঠিকঠাকভাবে করে আমি সাইডে যে ক্রিমগুলো ছিল সেগুলো দিয়ে একটা নাইফের সাহায্যে একটু করে ক্রাম কোট করে নিব। এরপর আমি সরাসরি কিন্তু ফিনিশিং আনবো, কারণ আমার হাতে তেমন সময় নেই। আমার হাতে যদি একটু সময় থাকে তাহলে আমি ফ্রিজিং করে তারপরে ফিনিশিং আনি, এতে করে কেকের যে গুঁড়ো ভাবটা সেটা কিন্তু তেমন আসে না। তো এটা আমার সময় নেই, এই জন্য আমি ফ্রিজিং করলাম না, একদম সরাসরি ফিনিশিং আনবো। সাইডে আমি একটা স্কাপারের সাহায্যে ফিনিশিং আনবো আর একটি নাইফের সাহায্যে উপরের অংশে ফিনিশিং আনবো। যেখানে যেখানে আমার মনে হচ্ছে ক্রিম একটু কম সেখানে আমি একটু ক্রিম দিয়ে নেব, দিয়ে তারপর ফিনিশিং আনবো।
কেকের ফিনিশিংয়ের ক্ষেত্রে ক্রিমটা যদি আপনার স্টিপ থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি ফিনিশিংটা এসে যায়। ক্রিমটা যদি স্টিপ থাকে তাহলে কিন্তু একটা স্মুথ ফিনিশিং আসে, আর কেকের ক্ষেত্রে স্মুথ ফিনিশিং না আসলে কিন্তু কেকটা দেখতে একদমই বাজে লাগে। একটা নজেলের সাহায্যে আমি যেখানে যেখানে ফুল করব সেখানে দাগ কেটে নিচ্ছি। আর নজেল দিয়ে দাগ কাটার কারণ হচ্ছে যাতে ফুলগুলো একটু রাউন্ড টাইপেরই হয়, এর জন্যই মূলত দাগ কেটে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন আমি একদম হলুদ ক্রিম দিয়ে কাজ করছি, আর এখানে কিন্তু আমি অল্প কমলা কালারও অ্যাড করেছিলাম যাতে করে একটু বেশি গাঢ় দেখায়। এই ডিজাইনটা আমি কারো থেকে কপি করে নিই, এটা আমারই করা একটা ডিজাইন। আমার পেজ থেকে দেখে আমার কাস্টমার বলছে যে আমাকে এই ডিজাইনটা করে দিন। অনেকবার করা হয়েছে কেকটা, তারপরও মন চাচ্ছিল না এই ডিজাইনটা করতে, কারণ অনেকবার করে ফেলেছি। আমার করা কিছু কিছু ডিজাইন আমাকে একদিনই দুই থেকে তিনটা করতে হয়, তখন আমার একদম একঘেয়েমি লাগে যে একটা ডিজাইনই দুই থেকে তিনবার করতে হচ্ছে। কিন্তু যখন আমার ভিন্ন ভিন্ন ডিজাইন বা নতুন কোনো ডিজাইন করি আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আমি ক্লায়েন্টকেই প্রথমে বলি যে আপনার পছন্দের কোনো কেকের ডিজাইন আছে কিনা, তারপরে যদি আমায় কেকের পছন্দের কোনো ডিজাইন দেয় তাহলে কাস্টমাইজ কেক হলে তাহলে আমি কাস্টমাইজ হিসেবে দাম বলে দিই, আর যদি নর্মাল কেকের ডিজাইন হয় তাহলে আমি কিন্তু সেটা আমি বলে দিই যে এটা এত টাকা পাউন্ড আমি দিতে পারবো আর কি। তো যদি নর্মাল কোনো কেকের ডিজাইন হয়, মানে আর কি ক্রিমের ডিজাইন হয়, তাহলে কিন্তু আমি ক্রিমের ডিজাইনগুলো এমনিই করে থাকি। আর যদি ফন্ডেন্ট বা চকলেটের কাজ হয় তাহলে আমি কিছু টাকা অ্যাড করি। কেকের উপর ফ্লাওয়ারের ডিজাইন শেষ, এরপর আমি ক্যামেরা অফ করে নামটা লিখে নেব। আর আপনারা জানেন আমার কিছু কেকের নাম অনেক সুন্দর হয়, আর কিছু কেকের নাম এমন হয় যা আমি আসলে বুঝতে পারি না যে এটা তুলে ফেলবো নাকি। আমার মাঝে মাঝে মনে হয় আমি ডিজাইনটাই তুলে তারপরে আমার নামটা সুন্দর করে লিখে নিই, কিন্তু সেটা তো সম্ভব না। আমার বেশিরভাগই নাম খারাপ হয় যেগুলো জরুরি ভিত্তিতে কাজ করি সেগুলোতে। আমি কিছুদিন আগে একটা স্কোয়ার কেকের কাজ করতেছিলাম, তখন আমি নামটা লিখছি তাড়াহুড়োই। তো আমি নাম লিখতে লিখতে এবং এই মাথা থেকে ও মাথায় চলে গেছি, আমার খেয়ালই নেই যে আমি আসলে এই মাথা থেকে ওই মাথায় চলে গেছি। তারপরে যখন নাম লেখা শেষ, আমি খেয়াল করলাম, ও মা, দেখি এ মাথার থেকে ও মাথায় চলে গেছি। তারপর আর কি আস্তে আস্তে করে চকলেট গানাশগুলো উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে আবারই লিখলাম, কিন্তু প্রথমটার মতো কিন্তু কখনোই ফিনিশিংটা তে তেমনভাবে হবে না, আসলে হয়ও না ওভাবে। এজন্যই আর কি যেমন লেখা হয় ঠিক তেমনই দিতে হয়, কেননা একবার যখন লিখি সেটা চকলেট গানাশ দিয়ে হোক বা অন্য কিছু দিয়ে হোক, যখন সেটাকে তুলে ফেলি তখন কিন্তু সেটা এবড়ো থেবড়ো দেখা যায়। আর আপনি পরবর্তীতে যদি সেটাতে উপর নামও লেখেন তবুও কিন্তু এবড়ো থেবড়ো বোঝা যায়।